নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, সব থেকে গুরুত্বপূর্ণ যে খবর, সেই খবরটাই আপনাদের সামনে আমরা বারবার করে তুলে আনার চেষ্টা করি। গতকাল কলকাতা হাইকোর্টে কিন্তু একটা আবার বিস্ফোরক ঘটনা ঘটে গেছে। রাজ্য সরকারের যারা আইনজীবী, তারা এসএসসি দপ্তরের যারা বিশিষ্ট কর্মীগণ আছেন, মানে এসএসসি দপ্তরের যারা উচ্চ পদস্থ অফিসাররা আছেন, তারা হলফনামা দিয়ে জানাচ্ছেন কি, তারা হলফনামা দিয়ে জানাচ্ছেন যে ভুল হয়েছিল, এমনকি শুধু ভুল ভুল নয়, গাফিলতি হয়েছিল নিয়োগ দুর্নীতি কাণ্ডে। বিশেষ করে প্রায় আট সাড়ে আট হাজার পদে নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে প্রায় সাড়ে আট হাজার যে নিয়োগ হয়েছে, সেই নিয়োগে বেনিয়ম তারা মেনে নিচ্ছে। কারা মানছে? এসএসসি দপ্তর মানছে। তারা কলকাতা হাইকোর্টে হলফনামা দিয়ে বলছেন যে তারা সেটা স্বীকার করছেন যে গাফিলতি হয়েছিল। দর্শক, এর পরে কি আর কোনো কথা থাকতে পারে? একদম পরিষ্কার হয়ে গেল সাদাকে সাদা কালোকে কালোর মতন যে শিক্ষাক্ষেত্রে বড় দুর্নীতি হয়েছে। ভাবুন দর্শক, সাড়ে আট হাজার এসএসসির যারা দপ্তরের কর্মকর্তা আছেন তারা স্বীকার করছেন। কলকাতা হাই কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ তারা বলেছিলেন যে আপনারা হলফনামা দিয়ে জানান। সেই হলফনামা জানাবার ডেট ছিল গত শনিবার, সেই হলফনামার ডেট ছিল গত শনিবার, এবং শনিবার দিনকে যখন তারা জমা দিচ্ছেন তারা বলছেন আট প্রায় সাড়ে আট হাজার পদে বেনিয়ম হয়েছে। তারা রীতিমতো হলফনামা জমা দিচ্ছেন, তারা যে হলফনামা জমা দিচ্ছেন সেই হলফনামাতে রীতিমতো স্বীকার করেছেন। এরপর তারা কি বলছেন, তিনটি পর্যায়ে এই যে গেমটা হয়েছিল তিনটি পর্যায়ে, একটা হচ্ছে ক্রম তালিকা ওলট পালট করে দেওয়া হয়েছে, মানে সিরিয়াল নাম্বার অনুযায়ী এদিক ওদিক এলোমেলো করে দেওয়া হয়েছে, সেটা করে করা হয়েছে। দু নম্বর হচ্ছে কি ওএমআর শিট কারচুপি করা হয়েছে। তিন নম্বর হচ্ছে কি মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে নিয়োগ করা হয়েছে, মানে যেগুলোর মেয়াদ ফুরিয়ে গেছে সেই ধরনের নিয়োগকেও কিন্তু তারা নিয়োগ করেছেন।
এই হচ্ছে এসএসসি দপ্তরের কর্মকাণ্ড। এরপরে কি বলছে? এরপর একটা বিস্তারিত হিসেব দিয়েছেন এসএসসি দপ্তর। তাতে বলা হচ্ছে যে নবম দশমে তালিকার উপরে ওপরে থাকাদের টপকে একশো তিরাশি জনকে নিয়োগ করা হয়েছিল। মানে যারা ধরুন কারোর number first, second, third, four, এদেরকে টপকে গিয়ে অন্য লোকেদের, অন্য ছেলে মেয়েদের নাম নাম্বার ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং তাদেরকে চাকরি দেওয়া হয়েছে। এরকম একশো তিরাশি জন, ওয়ান এইটটি থ্রি। এরপর বলছে একাদশ দ্বাদশে উনচল্লিশ জনের নিয়োগে অনিয়ম হয়েছে, থার্টি নাইন। নবম দশমে নাইন হান্ড্রেড ফিফটি টু, নশো বাহান্ন জনের ওএমআর সিট কারচুপি হয়েছে। নবম দশমে নশো বাহান্নটা ওএমআর সিট যেটা কারচুপি করা হয়েছে। একাদশ দ্বাদশে নশো সাতটা ওএমআর সিট কারচুপি করা হয়েছে। অন্যদিকে যদি দেখা যায় গ্রুপ সি পদে তিন হাজার চারশো আশিটি দুর্নীতি হয়েছে। গ্রুপ ডি পদে দু হাজার আটশো তেইশটি, two thousand eight hundred twenty three. Group C পদে three thousand four hundred eighty মানে তিন হাজার চারশো আশি। আর গ্রুপ ডি পদে দু হাজার আটশো তেইশ মানে two thousand eight hundred twenty three. Total সাড়ে আট হাজার শিক্ষক নিয়োগ যেটা হয়েছিল, শুধু শিক্ষক নিয়োগ নয়, তার সাথে হচ্ছে বিভিন্ন অফিসিয়াল পদে যে সমস্ত ছেলেমেয়েরা নিযুক্ত হয়েছিল প্রায় সাড়ে আট হাজার, সেই নিয়োগ কাণ্ডে কিন্তু কারচুপি হয়েছে। সেটা এসএসসি দপ্তর হলফনামা দিয়ে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে তারা জানাচ্ছেন। ডিভিশন বেঞ্চ হচ্ছে কার? দেবাংশু বসাকের, বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে রীতিমতো হলফনামা দিয়ে কলকাতা হাইকোর্টকে গতকাল জানিয়ে দিল। কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের বিশেষ ডিভিশন বেঞ্চে হলফনামা দিয়ে এসএসসি কিন্তু এই তথ্য পরিবেশন করেছেন। হলফনামাতে এই তথ্য তারা লিখেছেন যে এই এই কারচুপি হয়েছে। এবার দর্শক আপনারা বলুন, যারা তৃণমূল কংগ্রেস করে, যারা তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা, মমতা ব্যানার্জি বলছেন যে তিনি নাকি কিছু জানেন না, এত বড় একটা স্ক্যাম, আট হাজার স্টুডেন্ট ছাত্রছাত্রীদেরকে নিয়োগ করা হয়েছে। ভাবুন দর্শক, একটা দুটো নয়, চারটে নয়, দশটা নয়, একশোটা নয়, সাড়ে আট হাজার নিয়োগ যেটা হয়েছে সেটা হয়েছে সম্পূর্ণ কারচুপি করে, এবং সেটা এসএসসি তারা হলফনামা দিয়ে রীতিমতো স্বীকার করছেন। তার মানে বাকি আরো কত আছে সেটা কিন্তু আর বলে বলার কোনো অবকাশ থাকে না। দর্শক, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ তথ্য। এরপর তৃণমূল কংগ্রেসের যারা নেতা নেত্রী, বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পদত্যাগ কেন করবেন না, এটাই কিন্তু সব থেকে বড় আশ্চর্যের। তিনি মুখ্যমন্ত্রী থাকাকালীন পশ্চিমবঙ্গের বুকে যে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতি স্বীকার করে নিচ্ছেন যে গাফিলতি হয়েছে এসএসসি দপ্তর প্রায় সাড়ে আট হাজার যে নিয়োগ হয়েছে, সেই নিয়োগের ক্ষেত্রে সাড়ে আট হাজারটা কি মনে হচ্ছে মমতা ব্যানার্জির ছোট ঘটনা? কুণাল ঘোষকে দিয়ে রীতিমতো তিনি প্রেস কনফারেন্স করে যাচ্ছে একের পর এক, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে কুণাল ঘোষ প্রতিদিন যা নয় তাই বলে যাচ্ছেন। তো কুণাল বাবু, আপনাকে আমাদের প্রশ্ন, সাড়ে আট হাজার যে নিয়োগ যেটা আপনারা স্বীকার করছেন, এসএসসি দপ্তর স্বীকার করছে যে সাড়ে আট হাজার নিয়োগে গাফিলতি ছিল, এবারে আপনি কি বলবেন? বলবেন ও তো গাফিলতি, ও তো ভুল হয়ে গেছে, ও তো ছোট্ট ভুল, এটাই তো বলবেন। কারণ আপনারা দিন রাতকে এক করে দিয়েছেন। দুর্নীতির পাহাড়, সেই দুর্নীতির পাহাড়ে বসে আছেন। টাকা ছাড়া আপনাদের কোনো মায়া মমতা, মায়ের যে স্নেহ, এসব আপনারা ভুলে গেছেন, বিক্রি করে দিয়েছেন বাজারে। এবং সেই অবস্থাতেই কিন্তু আজকে রাজ্য সরকার পড়ে আছে। এই যে হলফনামা দিয়ে জামিন জানানো হয়েছে, এসএসসি দপ্তর যে জানিয়েছে, তারপরে যে তড়িঘড়ি স্বীকার করা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রেস কনফারেন্স করে বলা যে এত বড় একটা গাফিলতি আমার চোখের আড়ালে হয়ে গেছে, আমি সত্যি সত্যি জানতে পারিনি, আমি পদত্যাগ করছি। যে অপরাধ হয়েছে পশ্চিমবঙ্গে, সেই পশ্চিম এই পশ্চিমবঙ্গে এত বড় একটা অপরাধের জন্য আমি দায়ী, এই বলে তার পদত্যাগ করা উচিত। তা তো তিনি করবেনই না, কারণ তার সেই ক্ষমতা নেই। লোভী মানুষ কখনো পথ ছেড়ে যেতে চায় না। মমতা ব্যানার্জি হচ্ছেন তার অন্যতম উদাহরণ। যদি পৃথিবীর ইতিহাসে যখন ইতিহাস তৈরি হবে বাঙালিদের, এই একটি নাম এটা কলঙ্ক হয়ে থেকে যাবে। আমরা যেরকম ইতিহাসে দেখেছি সিরাজদৌল্লা, সিরাজদৌল্লার সাথে আমরা দেখেছি মীর কাসিম, তিনি কিন্তু আজও ইতিহাসের একটা কালো দিন যে মীর কাসিমকে লোকে শ্রদ্ধা করে না। মীরজাফর, মীরজাফর যার নাম, সেই মীরজাফর তিনি কি করেছিলেন? সিরাজদৌল্লাকে ধরিয়ে দিয়েছিলেন। আপনারা সবাই জানেন সেই ইতিহাস, এবং যার জন্য ভারতবর্ষের ইতিহাস কখনো তাকে ক্ষমা করেনি। ঠিক সেই রকমই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ভারতবর্ষের ইতিহাস, আগামী দিনের ইতিহাস, যে ইতিহাস তৈরি হবে আগামী দিনে, সেই ইতিহাস কখনো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ক্ষমা করবে না। কারণ একটা এত বড় দুর্নীতি তিনি নিজে না করে থাকুক, অ্যাটলিস্ট তার এইটুকু বলা উচিত ছিল প্রেস কনফারেন্স করে যে আমার অজ্ঞাতে এটা হয়েছে, এত বড় একটা ক্রাইম হয়েছে আমি জানতে পারিনি, তার মানে আমি সরকার চালাতে অপারগ, আমি পদত্যাগ করছি। এইটুকু কথা বলার সাহস, সততা, সত্যতা তার নেই। তো সেই জায়গা থেকেই কিন্তু আমরা বারবার করে এই সরকারকে ধিক্কার জানাচ্ছি দর্শক। আর আপনাদের সামনে আমরা তুলে ধরলাম এই সংবাদ কলকাতা হাইকোর্ট থেকে, যে সংবাদ আমাদের কাছে আছে সেই সংবাদ আপনাদের কাছে তুলে ধরলাম। তার কারণ এটার গুরুত্ব কিন্তু মারাত্মক, ভীষণ ভীষণ গুরুত্ব। হতে পারে বাংলার বহুল প্রচারিত সংবাদ মাধ্যম এটাকে একটা নিউজ হিসাবে দেখাবে, কিন্তু আমরা মনে করি সাড়ে আট হাজার মানুষের নিয়ে যে ছেলে খেলা হয়েছে, যে ছেলে খেলা এসএসসি দপ্তর করেছে, তার সাজা কে পাবে, কে এর মাথা, কার নির্দেশে এটা হয়েছে? আমরা চাই সমস্ত কিছু সামনে আসুক। দর্শক, আপনাদের যদি কিছু বলার থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।